নার্সিং ভর্তি পরীক্ষার্থী 2025-এ বাড়িতে বসে যারা প্রিপারেশন নিবে তাদের জন্য আজকের এই ভিডিওটি। সবাই শুধু ইনবক্স আমাকে একটি প্রশ্নই করে থাকো ঘুরে ফিরে যে ভাই আমরা কি বই কিনবো, কোন বই কিনলে ভালো হবে, কোনটা কিনলে সবচেয়ে বেশি কমন পাওয়া যাবে। আজকের ভিডিওতে তোমাদেরকে একটি সঠিক ধারণা দিব আমি। তোমরা সকল গ্রুপ বাংলার জন্য সবচেয়ে ভালো যে বইটা আমি সাজেস্ট করব তোমাদের জন্য সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর বোর্ড বই। এটাতে যে সুন্দর করে দেওয়া আছে সেটা কোনো গাইড বুকে দেওয়া নেই। আমার মনে হয় যে ব্যাকরণের জন্য তোমরা নবম দশম শ্রেণীর যে বোর্ড বইটা রয়েছে সেটা তোমরা ভালোভাবে পড়বে। আর এখানে দেওয়া আছে যে এইচএসসি সাহিত্য পাঠ থেকে কবি এবং লেখক পরিচিতি, আর সেই সাথে তোমরা কি করবে, কবি এবং লেখক পরিচিতিগুলো যেমন কাজী নজরুল ইসলাম, যারা পপুলার কবি রয়েছে তাদের কিন্তু কবি পরিচিতি অবশ্যই তোমাদেরকে পড়তে হবে। আর এখানে আমি দেখো আন্ডারলাইন করে রাখছি যে শব্দার্থ ও টিকা ও পাঠ পরিচিতি, এটা পড়ার দরকার নেই। অর্থাৎ বাংলা প্রথম পত্র বইয়ে যে গদ্য পদ্যগুলো দেওয়া আছে সেগুলোর পাঠ পরিচিতি পড়বে কিনা, শব্দার্থ টিকা পড়বে কিনা, এগুলো পড়ার দরকার নেই, এগুলো থেকে কোনো প্রশ্ন হয় না। সকল গ্রুপ ইংরেজির জন্য তোমরা পড়বে অ্যাপেক্স এবং English for competitive exam. English for competitive exam এই বইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভালো। তোমরা যদি এটা থেকে প্রশ্নগুলো সলভ করো তাহলে কিন্তু কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। সো এটা তোমরা ইংলিশের জন্য পড়তে পারো। আর 3 নম্বরে দেখো গণিতে রয়েছে যে অষ্টম ও নবম দশম শ্রেণীর বোর্ড বই। এখানে বোর্ড বই বলতে তোমরা বিভিন্ন টপিকগুলো স্কিপ করে যেতে পারো, যেমন বিভিন্ন টপিক রয়েছে যে যেমন মুনাফা, তারপর সুদ কষার অঙ্কগুলো, এখানে কিন্তু জাস্ট ছোটো ছোটো অঙ্কগুলো এসে থাকে, সেগুলো তোমরা বাছাইকৃতভাবে সেগুলো পড়বে। এর জন্য তোমরা একটা বই ফলো করতে পারো বা গাইড বুক ফলো করতে পারো। সাধারণ জ্ঞানের জন্য তোমরা পড়তে পারো MP3 best, এটা যুবাস দিকে সাম্প্রতিক তথ্যের জন্য এটা বেস্ট একদম। বিজ্ঞানের জন্য তোমরা পড়তে পারো নবম দশম শ্রেণীর বোর্ড বই। আর বিএসসির জন্য এটা আমি আলাদাভাবে বলতেছি, তবে এখানে একটু প্রশ্ন আছে, তোমরা MP3 এই বইটা পড়তে পারো এখানে। আর নবম দশম শ্রেণীর বোর্ড বই এটা তোমরা অল গ্রুপই পড়বে, যে বিএসসি এবং ডিপ্লোমা মিডওয়াইফারি সবাই পড়বে এটা। আর এখানে নবম দশম শ্রেণীর বোর্ড বই বলতে এখানে যারা মানবিক থেকে ভর্তি পরীক্ষা দিয়েছো তাদের একটা বিজ্ঞান বই ছিল, সেই বইয়ের প্রথম দ্বিতীয় তৃতীয় অধ্যায়গুলো খুবই ভালোভাবে সাজানো রয়েছে, সেটা পড়তে পারো। আর এখানে দেখো বিএসসির জন্য কথা হয়েছে, বিএসসিদের জন্য পড়তে হবে এইচএসসির পদার্থ, রসায়ন, জীববিজ্ঞানের বেসিকগুলো, প্লাস তোমরা নবম দশম শ্রেণীর যে বোর্ড বই রয়েছে মানবিকের জন্য বিজ্ঞান বইটা রয়েছে সেটা পড়বে। আমি বুঝাতে পারছি তোমাদেরকে যে নবম দশম শ্রেণীর বোর্ড বই এটা পড়বে হচ্ছে শুধুমাত্র ডিপ্লোমা এবং মিডওয়াইফারি, আর বিএসসিরা পড়বে নবম দশম শ্রেণীর বোর্ড বই প্লাস হচ্ছে এইচএসসির পদার্থ, রসায়ন, জীববিজ্ঞানের বেসিক তথ্যগুলো। জাস্ট বেসিক তথ্য বলতে এখানে জাস্ট সংক্ষিপ্ত আকারে যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো পড়বে, কিন্তু তোমরা কিন্তু গণিত পড়বে না। এখানে যে ম্যাথগুলো দেওয়া থাকে ডিটেলসে সেই ম্যাথগুলো করার কোনো দরকার নেই। এগুলোর পাশাপাশি তোমরা পড়তে পারো রেডন বই, অর্থাৎ মানে এগুলোর পাশাপাশি বলতে এখান থেকে রেডন রয়েছে, মেডিকন, প্রফেসরস, তারপরে হচ্ছে কি নিউরন, এই চারটা গাইডের ভিতরে যে কোনো একটা কিনে তোমরা প্রশ্ন প্যাটার্ন ফলো করতে পারো বাড়িতে।
এগুলো ফলো করলে কিছুদিন তুমি যদি প্রশ্ন সলভ করো তাহলে কিন্তু এগুলো মানে প্রশ্ন সম্পর্কে তোমার একটা আলাদা ধারণা হবে আশা করি। নার্সিং ভর্তি পরীক্ষায় 80% প্লাস কমন পেতে আমাদের চ্যানেলের হ্যান্ডরাইটিং কপিটি পড়তে পারো। এই হ্যান্ডরাইটিং কপিটি পড়লে অন্য কোনো বই পড়তে হবে না ইনশাল্লাহ, যদি এক্সামের আগ অবধি যুক্ত থাকতে পারো। আর হ্যান্ড কপির মূল্য হচ্ছে 550 টাকা। এটা একটা পিডিএফ ফাইল। আর লাস্ট কথা হচ্ছে এটা কিন্তু কুরিয়ার করা হয় না, কেউ ইনবক্সে মেসেজ দিয়ে কুরিয়ার কথা বলবে না। ও হে, তোমাদেরকে আরেকটা কথা জানাই, যারা সাম্প্রতিক তথ্যের জন্য চিন্তিত থাকো তাদের জন্য কিন্তু সাম্প্রতিকের কোনো তথ্য পড়ার দরকার নেই, আলাদা বই কোনো পড়ার দরকার নেই, কারণ আমরা সাম্প্রতিক তথ্যগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রতিনিয়ত দিয়ে দিব। আমাদের চ্যানেলের আরেকটা কোর্স হচ্ছে এক্সাম বেস। এক্সাম বেসের ফি হচ্ছে 300 টাকা। এই 300 টাকা দিয়ে অ্যাড হয়ে তুমি ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত এক্সাম দিতে পারবে একদম টপিক ভিত্তিক। আর এর জন্য তোমরা যোগাযোগ করো এই নাম্বারে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে অনলি, আর এই নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারো। আর তোমরা এই ভিডিওতে কমেন্ট করে জানাবে যে তোমার এসএসসি এবং এইচএসসির জিপিএ কত, আর আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করে জানিয়ে দিব যে তোমার ভর্তি পরীক্ষায় কত মার্ক পেলে চান্স হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাইকে।